আসসালামু আলাইকুম। তো আজকে আমার এই সকল রেসার কবুতরগুলো উড়াবো। যে কয়েকটা রেসার কবুতর আছে আমি আপনাদের দেখাই। এই যে আপনার এই জায়গায় ছোট নিউ দুইটা বাচ্চা আছে। এই বাচ্চা দুইটা সম্ভবত মাদি হবে আমার জানা মতে, কিন্তু এখনো শিওর দিতে পারতেছি না কারণ ছোট। আপনার এটা হচ্ছে নর, তারপরে আপনার এইটাও নর, এইটাও মাদি, তারপর আপনার এইটা নর, এইটা সম্ভবত মাদি হবে, এটা সম্ভবত নর হবে, এইটা মাদি। তারপর আপনার গিরিবাজটা নর, এই গিরিবাজটাও নর। আর এগুলো তো আপনার বললামই, এটা মাদি। আপনার আপনার এই কবুতরের বাচ্চা, এই আপনার এইটা হচ্ছে সবচাইতে বড় রেড চেকারের মধ্যে। এই জায়গায় চারটা রেড চেকার আছে। এটা হচ্ছে আপনার এটার বাচ্চা হচ্ছে এগুলা, এই যে দুইটা বাচ্চা, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। তারপরে এইটার বাচ্চা এই যে এটা, এইটা এটাও নর। আগের বাচ্চা দুইটাই, এই দুইটা, এটার পরে আপনার সরি এইটা আগে হয়েছে, তারপরে এই দুইটা হয়েছে। তো এই নরটার জোড়া দেওয়া হয় নাই, এখন ছাড়ি দেখি কতক্ষণ উড়ে। তো আপনারা সাথে থাকেন। এই কবুতরটা আমি মোটামুটি এক ঘন্টা পাঁচ মিনিটের উপরে উড়াইছি। তো এগুলোর সাথে ওই ধাপড়িতে কিছু কবুতর আছে, তো এগুলো উড়াইছি। তো এগুলো এখন উড়াবো, দেখি কতক্ষণ উড়ে, ছাড়বো। তো সাথে থাকেন আপনারা। যে এটা এটা কিন্তু আমার নিউ অ্যাডাল্ট মাদি, একবার ডিম বাচ্চা করছে, মানে বাচ্চা একবার ডিম দিছে। এটা হচ্ছে নর, আর এই দুইটা সম্ভবত মাদি হবে। মানে ডেকি কবুতরগুলো আপনার বোঝা যায় কম। আপনার এই যে এটাও কিন্তু অ্যাডাল্ট, আপনার দুইবার ডিম দিছে কিন্তু বাচ্চা একবারও রাখতে পারে নাই। আর এটা আপনার ফুল মানে রানিং কবুতর, যে গিরিবাজটাও দু একবার বাচ্চা দিছে। আর এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট নর, এটা এইটাও নর। তো এগুলো ছাড়ি এখন, দেখেন আপনারা কতটুকু উড়ে, আপনাদের দেখাই। তো যাদের কবুতর উড়ে না তো তারা অবশ্যই কমেন্ট করে বলবেন কবুতর কেন উড়ে না, ওগুলো সব নিয়ে ওই সব বিষয় নিয়ে একটা ভিডিও বানাবো। আপনারা যদি কবুতর উড়াতে চান তো আমার চ্যানেলের সাথে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন ছাড়ি কবুতরগুলো।
ওই দিকে চলে গেছে কবুতরটি। এই যে ওগুলো সবটি রেসার কবুতর যেটি গেছে, আর গিরিবাজ দুটো বেরোয় নাই এখনো। ওই যে ওই দিকে চলে যেতেছে। এই যে মানে কবুতরগুলো এখন মল্টিং আছে, এই কারণে আর কি উড়তে চাইতেছে না। আমি কবুতর, এই কবুতর একদম পিনে চলে যায়। হ্যাঁ, তো এখন প্রেশার দিতে পারতেছে না। আর এই সামনে যে গাছ গাছ দেখতে পারতেছে না, গাছগুলো কিছু কাটতে হইব।
সাপ, সাপ,
ও একটা বৈশা হয়েছে। তো এখন কোনো প্রেশার দিব না, কারণ কবুতর মল্টিং আছে, সব নতুন ফেদার জ্বালাইতেছে কেবল। এখন কোনো প্রেশার দেওয়া যাবে না তো আর কিছুদিন পর থেকে, কারণ নতুন ছাড়তেছি। এখন যদি প্রেশার দিই তাহলে কবুতরগুলো অন্য জায়গায় যায় বসে যাইব, তো ওই বাসায় নামবো না। তো যখন উড়াবো তখন ওই জায়গায় না যায় বসে থাকবো, এই কারণে আর কি প্রেশার দেওয়া যাবে না বর্তমানে। কিছুদিন পর যে কবুতরগুলো যে জায়গায় নামবে ওই জায়গায় নামবে, প্রেশার দিলে ওই জায়গায় নামবে। কারণ যদি এখন যদি প্রেশার দেই, কবুতরটা যদি অন্য একটা ছাদে যায় বসে, তাহলে যখন আমি কবুতর ওড়ানোর জন্য ছাড়বো তখনই কবুতরগুলো আবার ওই জায়গায় যায় বসে থাকবে, তো উড়বে না। তো এই কারণে প্রেশার দেওয়া যাবে না। কিছুদিন পর কয়েকদিন নামবে এই জায়গায়, তারপরে প্রেশার দিতে হবে। তো নামলে আর একটা ভিডিও করতেছি, ওরা ওরকম। তো দেখেন মল্টিং আছে কবুতরের, লেজের ফেদার নাই। এই যে তো নামক কবুতরগুলো আপনাদের দেখাইতেছি। মোটামুটি অনেকক্ষণ উড়তেছে। আয় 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 আয়
এখন এই কবুতরগুলো ধরবো, ধাপড়ির ভিতরে আবার আটকিয়ে দিব।
আয় আয় আয়
আপনারা দেখতে থাকেন যে কিভাবে কবুতর ধরি। তো সবগুলো ঢুকবে না, তো এই কারণে একটা একটা করে ধরে দিতেছি। খুব সহজেই ধরতে পারবেন।
আয় আয় আয়
দেখেন কিভাবে কবুতরগুলো ধরতেছি, খেয়াল করেন। রেড চেকারটা ধরবো,
আয় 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 আয়
এই যে মানে কবুতর কোনো খেয়ালই করবে না যে কবুতর ধরতেছি, বুঝতেই পারবে না। আরো কয়েকটা ধরবো, দেখেন আপনারা। তো এগুলো ধাপড়িতে আটকে রাখি আর কি, এগুলো ছাড়লে মানে অন্যরকম থাকবে।
আয় আয়
আর যারা কবুতর ওড়ায় তারা অবশ্যই আমার মতো করে আটকিয়ে রাখবেন, আটকিয়ে রাখার চেষ্টা করবেন। যখন ছাড়বেন তখন ওড়াবেন, আবার হয়তো একদিন ছেড়ে রাখলেন, এইভাবে আর কি কন্টিনিউ কয়েকদিন করলে তো শিখে যাবে।
আয় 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 আয়
তো আপনারা আপনার কবুতর ওইরা এসে নামলেই আপনারা খাবার পানি রেডি রাখবেন, যাতে ও জায়গা মতো খাবার পানি পায়।
আয় আয়।
তো আমি নতুন মানে শিখাইতেছি কেবল। তো কবুতরটা ধরবো, এই যে তো ওই যে একটা কবুতর রয়েছে বাহিরে, তো ওই যে এইটাও রয়েছে, দুইটা নর। এটা হচ্ছে বড় অ্যাডাল্ট, আর ওই যে একটা ডেকি। তো এই কবুতর দুইটা ধরবো। এটার জোড়া হচ্ছে আপনার রেড চেকারটা। তো এই কবুতরটা অসুস্থ হয়ে হয়ে গেছে, এই যে এটার জোড়া এটা। তো এগুলো ঢুকছে, কয়েকটা ধরে দিছি, আবার এগুলা খাবার দিয়ে দিছি, খাবার খেয়ে পানি খেয়ে আবার আড্ডায় চলে যাবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এই কবুতরটা ধরে ঢুকাইতেছি একটু পরে।